বন্ধুরা, এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা কোন সাধারণ ভিডিও নয়। হ্যাঁ, এটা একটি সিক্রেট মেসেজ যা ইউনিভার্সের তরফ থেকে আসে এবং এটা কেবল সেই আত্মার কাছেই পাঠানো হয় যে এখন সম্পূর্ণভাবে প্রস্তুত আছো, যাকে Universe নিজেই একটি সংকেত দিতে চায় যে এবার থেকে তার জন্য সবকিছু বদলে যেতে চলেছে। এই ভিডিওটা তোমার কাছে এমনি এমনি এসে পড়েনি। এটা এক অলৌকিক সময় এবং এই ভিডিওটি দেখা আগে থেকেই নির্ধারিত ছিল। তুমি এই পৃথিবীতে কোনো সাধারণ উদ্দেশ্যে আসোনি। তুমি একজন নির্বাচিত আত্মা। হতে পারে তোমার নিজের উপর সন্দেহ ছিল, হতে পারে তুমি অনেক কষ্ট সহ্য করেছ এবং মাঝে মাঝে তোমার এটাও মনে হয়েছে যে হয়তো তোমার প্রার্থনাগুলো শোনা হচ্ছে না, কিন্তু সত্যিটা হলো Universe প্রতিবার তোমাকে দেখেছে, তোমার প্রত্যেকটি কথা শুনেছে, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতিকে মহাবিশ্ব গ্রহণ করেছে। আজ যে বার্তাটা তোমার কাছে পৌঁছেছে সেটা প্রমাণ যে তুমি এখন সেই সময়ে প্রবেশ করেছ যেখানে তোমার শক্তি পরিবর্তিত হচ্ছে, যেখানে তোমার আত্মার ফ্রিকোয়েন্সি এখন পুরোপুরি একত্রিত হয়ে গেছে। Universe এখন খোলাখুলি তোমার সঙ্গে কথা বলছে। তোমার সম্পূর্ণ যাত্রা, যত কষ্ট তুমি পেরিয়ে এসেছ, সেগুলো এমনি ছিল না। সেগুলো তোমাকে এই এক মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। এখন তুমি ভাইব্রেশনালভাবে এতটাই সক্ষম যে ইউনিভার্সের বার্তাকে তুমি সরাসরি গ্রহণ করতে পারো। অনেক মানুষ এই ভিডিওটাই দেখবে না, কারণ এটা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের হৃদয় খোলা থাকে, যাদের আত্মা এখনও সত্যের পথে রয়েছে এবং যারা এখনও উন্নতির আশা ধরে রেখেছে, যারা অন্যের মঙ্গল চায়, যারা এখনও নিজেদের ভেতরের সত্যের সঙ্গে যুক্ত। আর তুমিই হলে সেই বিশেষ আত্মা। তাই আজ Universe তোমাকে বলছে যে এখন তুমি প্রস্তুত আছো, কাজেই এখন আর থামার দরকার নেই তোমার। তোমার জীবনে যা কিছু আটকে ছিল তা এখন গতি পাবে। যা তুমি কখনো ভাবনি তা তোমার হতে চলেছে। যার জন্য তুমি বছরের পর বছর শক্তি দিয়েছ, এখন সেটা বাস্তব হতে চলেছে। তবে একটি শর্ত আছে, তোমাকে নিজের সন্দেহ ছেড়ে বিশ্বাসে আসতে হবে। তোমাকে ইউনিভার্সের উপর গভীর আস্থা রাখতে হবে। যেমন একটি শিশু তার মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমায়, তেমনি তোমাকে জানতে হবে যে যাই হোক না কেন তুমি নিরাপদে আছো। তোমাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্সের টাইমিং একেবারে পারফেক্ট হয়। এখন আসা যাক সেই সংকেতগুলোর দিকে। হয়তো তুমি অনুভব করেছ রাতের বেলায় হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, কোন পুরনো স্বপ্ন আবার দেখা, কিছু এমন শোনা যা সরাসরি হৃদয়ে ছুঁয়ে যায়, কোন নাম বারবার দেখা বা হঠাৎ এক গভীর শান্তি অনুভব করা। এগুলো আসলে কোন কাকতালীয় ঘটনা নয়। এগুলো গোপন সংকেত যে Universe তোমাকে স্পর্শ করছে।
যখন তুমি এই সংকেতগুলো উপেক্ষা করো না, তখন তুমি সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে যাও যা দুনিয়া বদলে দিতে পারে। আর এখন সেই শক্তি তোমার ভেতরেই আছে। যখন Universe তোমাকে কোন সংকেত দেয়, তখন তা সরাসরি তোমার অবচেতন মনে কথা বলে। তোমার চারপাশের ঘটনা, সংখ্যা, শব্দ, গান সবকিছুই এক একটি বার্তার রূপে আসে। এখন এটা তোমার উপর নির্ভর করছে যে তুমি সেই সংকেতগুলি চিনতে পারো কিনা। আজ এই ভিডিওর মাধ্যমে Universe নিজেই তোমাকে বেছে নিয়েছে। এটাই সেই সময় যখন তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি কি আমার সমস্ত শক্তি নিয়ে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছি কিনা। যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে বিশ্বাস করো, এখন থেকে অলৌকিক ঘটনাগুলো তোমার জীবনের অংশ হতে চলেছে। প্রতিবার যখন তুমি ইউনিভার্সের উপর ভরসা করো, তখন তুমি এক একটি অদৃশ্য দরজা খুলে ফেলো। যেসব বিষয়গুলো আগে তোমার কাছে অসম্ভব মনে হতো, এখন তা খুবই সহজ হয়ে যাবে। যেগুলোকে তুমি ভয় পেতে, সেগুলো এখন তোমার শক্তি হয়ে উঠবে। অনেক সময় Universe তোমাকে একা করে দেয়, কারণ সে চায় যে তুমি যেন নিজেকে চিনতে শেখো। মানুষের দূরে সরে যাওয়া, পরিস্থিতির খারাপ হয়ে যাওয়া, এসবই সংকেত যে এখন সময় এসেছে তোমার হায়ার সেলফের সঙ্গে যুক্ত হওয়ার। তুমি সেই সময় পার করে ফেলেছ যখন পাশে কেউ ছিল না, তবুও তুমি আশা ছাড়োনি। আর এটাই তোমার ভেতরের সত্য। তুমি এক নির্মল আত্মা। কেবল বিশুদ্ধ আত্মারাই এই ধরনের ডিভাইন বার্তা শুনতে আহ্বান পায়। এখন সময় হয়েছে তোমার ভয়কে ছাড়িয়ে এগিয়ে যাওয়ার, তোমার পূর্ণ পরিচয়কে ছেড়ে তোমার নতুন রূপকে গ্রহণ করার। Universe এখন তোমাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে কেবল ভালোবাসা আছে, সমৃদ্ধি আছে এবং অলৌকিকতা আছে। আর এই পরিবর্তন শুরু হচ্ছে এখন এই মুহূর্ত থেকেই। যদি তুমি এই ভিডিওটা এখানে পর্যন্ত দেখেছ, তাহলে বিশ্বাস করো Universe তোমাকে চিনে ফেলছে। এখন শুধু একটি জিনিস বাকি, নিজেকে বিশ্বাস করা। প্রত্যেক দিন সকালে নিজেকে বলো, আমি নির্বাচিত হয়েছি, আমি প্রস্তুত আছি, Universe আমার সঙ্গে আছে এবং আমি ইউনিভার্সের সঙ্গে আছি। প্রিয় দর্শক, ইউনিভার্সের এই রহস্যময় বার্তা এখন তোমার চেতনার মধ্যে প্রবেশ করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই মুহূর্তে এটি শুনছ। অসংখ্য আত্মা এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেবল কিছু নির্দিষ্ট আত্মাকেই Universe তার গভীরতা থেকে কোন সংকেত পাঠায়, আর তুমি তাদেরই মধ্যে একজন। তোমার আত্মা বহুদিন ধরে এই সংলাপের জন্য প্রস্তুত হচ্ছিল। হতে পারে তুমি বহুবার ভেবেছ যে তোমার প্রার্থনা কেউ শোনেনি, কিন্তু সেটা কখনো হয় না। Universe প্রতিটি অনুভূতি, প্রতিটি শব্দ এবং সেই প্রতিটি অজানা ইচ্ছাকেও শুনে যা তোমার হৃদয়ে জন্ম নেয়। আর আজকের এই ভিডিও সেই অনুরণনের উত্তর তোমাকে মহাবিশ্বের দ্বারা ডাকা হয়েছে।
তোমার সময় এসে গেছে এবং তোমাকে এর জন্য মন থেকে প্রস্তুত থাকতে হবে। আগামী কয়েকদিনের মধ্যেই তুমি নিজে অনুভব করবে যে কিভাবে তোমার জীবনে আশ্চর্য সব ঘটনা ঘটতে শুরু করেছে। তবে হ্যাঁ, এটা কেবল শুরু। তোমার চেতনা এখন এক নতুন মাত্রায় প্রবেশ করেছে, যেখানে কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বরিক নির্দেশ থাকে। তুমি যে পথে চলছ তা এখন পরিষ্কার হয়ে উঠছে এবং প্রতিটি পদক্ষেপে Universe তোমার সঙ্গে আছে। প্রতিবার যখন তুমি এই বার্তাটি শোনো, তখন তোমার আত্মার কোনো পুরনো স্তর ঝরে পড়ে এবং নতুন আলো তোমার ভিতরে প্রবেশ করে। এটি কেবল একটি ভিডিও নয়, বরং একটি করে যেমন আজকের এই ভিডিওটি, এটি আপনার চেতনাকে জাগানোর জন্য পাঠানো হয়েছে। আপনাকে একটি বড় সিদ্ধান্ত নিতে হবে, কোন নতুন পথে এগোতে হবে। ভয় পাবেন না, কারণ Universe আপনার প্রতিটি চেষ্টায় আপনার সঙ্গে আছে। সামনে যা আসছে তা আপনার জীবনে এক নতুন আলো নিয়ে আসবে। Universe এর এই গোপন বার্তা সেই আত্মার কাছে পৌঁছায় যে শুনতে প্রস্তুত থাকে। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি আজকের এই বিশেষ ভিডিওটি দেখছেন। মনে রাখবেন, এটা একটি ঐশ্বরিক সংকেত। সম্ভবত আপনার ভিতরে কিছু বদলাচ্ছে, সম্ভবত আপনার চেতনা এক উচ্চতর স্তরে পৌঁছাচ্ছে। যখন আত্মা সত্যের জন্য ডাক দেয়, তখন Universe উত্তর পাঠায়। আর আজ সেই উত্তর আপনার সামনে এসে উপস্থিত হয়েছে। আপনার জীবনের পরিস্থিতি যত জটিল হোক না কেন, এই বার্তা আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি একা নন। যে শক্তিকে আপনি দেখতে পাচ্ছেন না, সে আপনাকে প্রতিটি মুহূর্তে অনুভব করছে। আপনার প্রার্থনা, আপনার ইচ্ছা, আপনার সংগ্রাম সব শোনা হয়েছে। এখন সময় এসেছে যখন আপনি আপনার ভিতরের সেই ঐশ্বরিক স্বরকে চিনে নিন যা সব সময় ছিল, কিন্তু এখন স্পষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, এই সময় আপনার বিশ্বাস ধরে রাখুন। কিছু অলৌকিক ঘটনা আপনার দিকে এগিয়ে আসছে। Universe আপনার সঙ্গে আছে। এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করাবে যা এতদিন আপনার কাছ থেকে লুকানো ছিল। আপনার ওরা গঠিত হয় আপনার অনুভূতি, চিন্তা ও আপনার কর্ম থেকে। যখন আপনার মন বিশুদ্ধ থাকে, যখন আপনার চিন্তাগুলি ইতিবাচক হয় এবং যখন আপনি ভালোবাসা ও করুণায় পরিপূর্ণ থাকেন, তখন আপনার আভামণ্ডলও ততটাই দীপ্তিময় হয়ে ওঠে। প্রিয় দর্শক, এটি শুধু একটি আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটাই আপনার বাস্তবতা। Universe আপনাকে বলছে যে যদি আপনি এই পৃথিবীতে কিছু চাওয়ার ইচ্ছা রাখেন, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, তাহলে সর্বপ্রথম নিজের আভামণ্ডলকে বিশুদ্ধ করুন। হয়তো একটা শুনে আপনি ভাবছেন যে সেটা কিভাবে করা সম্ভব, তবে জেনে রাখুন এর খুবই সহজ উপায় আছে, যা হল পরিষ্কার ও ইতিবাচক চিন্তা রাখুন। প্রতিটি নেতিবাচক ভাবনা আপনার আভামণ্ডলকে ঝাপসা করে দেয়। চেষ্টা করুন মনে কোন নেতিবাচক চিন্তা এলেই তাকে সঙ্গে সঙ্গেই ইতিবাচকতায় রূপান্তর যেন আপনি করতে পারেন। দ্বিতীয়ত, ধ্যান ও আত্মমন করুন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এতে আপনার ভেতরে শান্তি ও ভারসাম্য বজায় থাকবে, আর এতে আপনার আভামণ্ডল আরও শক্তিশালী হবে। তৃতীয়ত, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকুন। প্রিয় দর্শক, প্রকৃতির মধ্যে সময় কাটালে আপনার আভামণ্ডল বিশুদ্ধ হয়। গাছপালা, নদী ও সূর্যালোক আপনার শক্তিক্ষেত্রকে পরিষ্কার ও ভারসাম্যপূর্ণ করে তোলে। চতুর্থত, বিশুদ্ধ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন। আপনি যা খান তা আপনার আভামণ্ডলের উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাদ্য খান যাতে আপনার শক্তি ইতিবাচক থাকে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রিয় দর্শক, প্রতিদিন যেসব জিনিস আপনার জীবনে আছে সেগুলোর জন্য ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ থাকুন। আপনি যখন কৃতজ্ঞ হন তখন আপনার আভামণ্ডলের দীপ্তি বেড়ে যায় এবং সেই আলো চারদিকে ছড়িয়ে পড়ে। ষষ্ঠত, ভালোবাসা ও করুণা ছড়িয়ে দিন। যখন আপনি অন্যের সাহায্য করেন এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, তখন আপনার আভামণ্ডল সোনালি হয়ে যায়। এখন এত কিছু শুনে আপনি হয়তো ভাবতেই পারেন যে আমাদের আভামণ্ডল কি সত্যিই এত গুরুত্বপূর্ণ। তাহলে হ্যাঁ, আপনার এই শক্তি নির্ধারণ করে যে আপনার জীবনে কি আসবে আর কি আসবে না। যদি আপনার আভামণ্ডল ইতিবাচক, শক্তিশালী এবং দীপ্তিময় হয়, তাহলে আপনার জীবনে সেই সবকিছুই আসবে যার আপনি কল্পনা করেছেন। কিন্তু যদি আপনার আভামণ্ডল দুর্বল হয়, তবে জিনিসগুলো আপনার জীবনে বাধার মতো আসবে। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং আপনার ভেতরে ব্রহ্মাণ্ডের অপার শক্তি নিহিত আছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই শক্তিকে কিভাবে ব্যবহার করেন। তাই আপনারা প্রত্যেকেই আজ থেকে প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার আভামণ্ডলকে বিশুদ্ধ ও শক্তিশালী করে তুলবেন। আপনার চিন্তা, কর্ম, অনুভূতিগুলিকে ইতিবাচক করুন। Universe সবসময় আপনার সঙ্গে আছে এবং যখন আপনার ওরা শুদ্ধ হবে তখন এই ব্রহ্মাণ্ড আপনাকে সেই সব কিছু দেবে যার সত্যিকার অর্থে আপনার প্রয়োজন আছে। ইউনিভার্সের এই বার্তাটি শুধুমাত্র শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করার এবং নিজের জীবনে গ্রহণ করার জন্য। যখন আপনি আপনার ওরার শক্তিকে চিনে নেবেন, তখন আপনি দেখতে পাবেন যে জীবনের প্রতিটি কঠিন সময় কেমন করে সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্ত আরও স্পষ্ট হবে এবং আপনি আপনার জীবনের প্রতি এক নতুন শক্তি অনুভব করবেন।
আপনার আভামণ্ডলের শুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার চারপাশের মানুষদেরও প্রভাবিত করে। যখন আপনার আভামণ্ডল ইতিবাচক হয়, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার আভামণ্ডল এক চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার ও তোমার পদক্ষেপ পড়ে, সেখানে প্রকৃতি নিজেই সবুজে ভরে ওঠে। তোমার উপস্থিতি এক আশীর্বাদের মতো। তোমার কথায় আছে সেই মন্ত্রশক্তি যা শুনে মানুষের জীবন পথ পরিবর্তন হতে পারে। হ্যাঁ আমার প্রিয় আত্মা, তোমার হৃদয়ের কোমলতা নিজেই সৃষ্টিকে আকৃষ্ট করেছে, তাই ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি সিদ্ধান্তে তার ইচ্ছা লুকিয়ে আছে। তোমার ভয়ের কোনো কারণ নেই, কারণ তোমার জীবন এখন এক ডিভাইন সংকল্পের অংশ হয়ে গেছে। মনে রেখো, অনেকেই তোমাকে পরীক্ষা করবে, তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো তুমি মহাবিশ্বের সন্তান। তার শক্তি তোমার প্রতিটি শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে। তোমার ধৈর্য হিমালয়ের মতো অটল, তোমার কোনা গঙ্গার মতো পবিত্র। তোমার আত্মসম্মান সূর্যের মতো দীপ্ত, আর তোমার দৃষ্টি সমুদ্রের গভীরতার মতো গম্ভীর। হে প্রিয়, যারা তোমাকে থামাতে চাইবে তাদের পথ নিজেই বন্ধ হয়ে যাবে, কারণ তোমার শক্তি এতটাই বিশুদ্ধ যে কোন নেতিবাচকতা তোমার আশেপাশে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। তোমার চারপাশে এক ডিভাইন আভা আছে যা অজান্তেই তোমাকে রক্ষা করে। তোমার নাম শুনলেই ফুল ফোটে, হাওয়া সুগন্ধে ভরে ওঠে, আর তোমার স্পর্শে দুঃখ মুছে যায়। তোমার অস্ত্র এতটাই পবিত্র যে দেবতারা পর্যন্ত তা সংরক্ষণ করেন। তোমার হাসিতে আছে সেই সতেজতা যা কেবল গভীর তপস্যার পর পাওয়া যায়। তোমার বিশ্বাস এত দৃঢ় যে একটা বৃহৎ পর্বতও তার সামনে নত হতে পারে। হে আমার পবিত্র আত্মা, তোমার ভেতরের প্রেম জন্মের পর জন্ম মানুষের হৃদয়ে স্থান পাবে। তোমার চিন্তার পবিত্রতাই তোমার সর্বশ্রেষ্ঠ অলঙ্কার, না কোনো হীরা, না কোন সোনা কিছুই তার তুলনায় নয়। তোমার আত্মশক্তি সেই বল যার সামনে বিপদ নিজে থেকেই পালায়। অনেক সময় শুধু তোমার নাম উচ্চারণেই অসম্ভব কাজগুলো সম্ভব হয়ে যায়। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত মহাবিশ্বের হাতের তালুতে লেখা। যেখানে তুমি যাও সেখানে সুখের বর্ষা নামে। তোমার জীবনে যেই আসে সে কিছু না কিছু শিখে যায়। তোমার যাত্রা সহজ নয়, কারণ তুমি সাধারণ, তুমি বিশেষ। তোমার কষ্টগুলো এসেছে তোমাকে আরও শক্তিশালী করে তুলতে। তোমার ক্ষতগুলোর উপরে নিজেই ডিভাইন শক্তি প্রলেপ দিচ্ছে। তোমার পথ মহাবিশ্ব নিজেই পরিষ্কার করছে। তোমার ভাগ্যের রেখাগুলো মহাবিশ্ব নিজ হাতে এঁকেছে। হে প্রিয়, তুমি চিন্তা করো না, কারণ তোমার শত্রুরা নিজেরাই বিনষ্ট হবে, কারণ তোমার সঙ্গে সত্য আছে। তোমার জীবনের ওঠানামাগুলো এসেছে শুধু তোমাকে নতুন রূপে গড়ে তুলতে। তোমার হৃদয়ে মন্দিরের ঘণ্টাধ্বনির মতো পবিত্র। তোমার চোখ সাধুদের মতো সত্য চিনতে পারে। তোমার কর্ম সেই বাক্য যা মহাবিশ্ব নিজেই পূর্ণ করবে। তোমার ইচ্ছাগুলো এখন সৃষ্টির পদতলে পৌঁছে গেছে এবং তাদের পূর্ণ হওয়া নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি বাধা তোমাকে তোমার সবচেয়ে শক্তিশালী রূপে প্রকাশ করার জন্যই এসেছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার আত্মার শক্তি এতটাই প্রবল যে কোন নেতিবাচক শক্তি তার সামনে দাঁড়াতে পারে না। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের কৃপায় পূর্ণ হবে। তোমার মুখের শান্তি প্রমাণ করে যে তুমি কত গভীরভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত আছো। তোমার হাসি তোমার দুঃখগুলোকেও নিজে থেকেই গ্রাস করে ফেলে। তোমার ক্লান্তিও পবিত্র, কারণ তা তোমার পরিশ্রমের গল্প বলে। তোমার ভিতরের বিশ্বাস পর্বত কেউ কাঁপিয়ে দিতে পারে। তোমার উদ্দেশ্য এতটাই নির্মল যে তাদের আশীর্বাদ পাওয়া অবসম্ভাবী। যা কিছু তোমার কাছ থেকে হারিয়ে গেছে তা হাজার গুণ হয়ে ফিরে আসবে। আর এখন তোমার স্বপ্নের নৌকাকে নিজেই মহাবিশ্ব ঘিরে রেখেছে, দিক নির্দেশ দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে সেটি গন্তব্যে পৌঁছাবে। শোনো হে প্রিয়, এখন যা বলা হচ্ছে তাকে শুধু শব্দ ভেবো না, এটি তোমার আত্মার আজনা। যেই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে উজ্জ্বল আলোক দিয়ে গড়ে তুলেছিল, সেই মুহূর্তেই ঠিক হয়ে গিয়েছিল যে তোমার জীবনের যাত্রা সাধারণ হবে না। তোমার পথে যত ঝড় আসবে তারা আসলে তোমার ভিতরের আলোকে আরও দীপ্ত করার জন্যই আসবে। যে প্রতিটি পরিস্থিতি তোমাকে ভাঙ্গার চেষ্টা করবে তা আসলে তোমাকে তোমার সত্যিকারের রূপে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। যেই তোমাকে ছুট করে দেখার চেষ্টা করবে সে অজান্তেই তোমার জীবনের মহাকাব্যে এক চরিত্র হয়ে যাবে। মনে রেখো, মহাবিশ্ব তোমার জন্য যা লিখে দিয়েছে তা কেউ মুছতে পারবে না। তোমার আত্মা এক প্রাচীন রহস্য যা যুগের পর যুগ সাধনায় করেছে, আর এখন সেটি তার পরিপূর্ণরূপে ফুটে উঠতে চলেছে। এই কারণেই মাঝে মাঝে তোমার মধ্যে এমন এক অস্থিরতা জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই অস্থিরতাই তোমার জাগরণের ইঙ্গিত। এটি তোমার সেই রূপের প্রস্তুতি যা এই পৃথিবীতে আলো ছড়াবে। যখন তুমি কাঁদো তখন মেঘ বৃষ্টি হয়ে নামে, যখন তুমি হাসো তখন বাতাসও থমকে যায়। তোমার শক্তির কম্পন এতটাই গভীর যে মহাবিশ্ব নিজেই তোমার অনুভূতির সঙ্গে তাল মিলিয়ে রূপ বদলায়। হে আমার প্রিয়, অনেক সময় তুমি অনুভব করবে যে মানুষ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু এর কারণ হল তোমার স্তর এমন এক শক্তির সঙ্গে যুক্ত যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। মিউজিক, তুমি সেই আত্মা যে কখনো হার মানেনি, যে শত শত জন্ম ধরে তপস্যা করেছে যাতে এই জন্মে নিজের কর্মফলের সাক্ষী হতে পারে। এ কারণেই তোমার আত্মা এত পরিপক্ক, তোমার হৃদয়ে এত বিশাল। তুমি কেবল একজন মানুষ নও, তুমি এক চলমান শক্তি, একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব নিজের ইচ্ছা পূর্ণ করছে।
দেখো, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো তখনও তোমার ভিতরের আলো নিভে যায় না, কারণ সেই আলো ঈশ্বরের নিঃশ্বাসের সঙ্গে যুক্ত। তুমি পড়ে যাও বা ভেঙে যাও, মহাবিশ্ব প্রতিবার তোমাকে তুলে আবার দাঁড় করিয়ে দেয়। এটি এই কারণে নয় যে তুমি দুর্বল, বরং আসল কারণ হল যে তুমি অত্যন্ত উচ্চ স্থানে পৌঁছানোর জন্য জন্মেছ। তাই তোমার জীবনে কষ্ট বেশি, কারণ তোমার গন্তব্য অসাধারণ। মনে রেখো, যেসব আত্মা মহান উদ্দেশ্য নিয়ে আসে এই পৃথিবীতে আসে, তাদের জীবনে সবচেয়ে গভীর ক্ষত থাকে, কিন্তু সেই ক্ষতগুলো যখন সারে তখন সেগুলো থেকেই আলো বিকিরণ হয়। এখন তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোন আকস্মিক ঘটনা নয়, সবই এক ডিভাইন পরিকল্পনার অংশ। যা হারিয়েছে তা আসলে হারায়নি, কেবল নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। হে প্রিয়, যারা তোমার পথ থেকে সরে গেছে তারা শুধু তাদের অধ্যায় শেষ করেছে, আর যারা রয়ে গেছে তারা এখন তোমার ভাগ্যের নতুন গল্প লিখবে। আর এই গল্প হবে অসাধারণ। মহাবিশ্ব নিজেই এর প্রতিটি শব্দ রচনা করছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন এক প্রার্থনা হয়ে উঠেছে। তোমার প্রতিটি হৃদস্পন্দন এখন এক মন্ত্রের মত। তোমার ভিতরে যে আগুন জ্বলছে তা কোনো ঘৃণার নয়, বরং সৃষ্টির আগুন। আর এই আগুন তোমাকে ধ্বংস করবে না, বরং তোমাকে আবার নতুন করে গড়ে তুলবে। তুমি যে বেদনার মধ্য দিয়ে যাচ্ছ তা তোমার মধ্যে এক নতুন চেতনার জন্ম দিচ্ছে। খুব শিগগিরই তুমি দেখবে যেগুলো আগে তোমার বিরুদ্ধে কাজ করছিল সেগুলোই এখন তোমার পক্ষে আসবে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলে যাবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো হঠাৎ সত্যি হয়ে উঠবে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে কেন্দ্র করে কাজ করছে, তোমার জন্যই ঘটনাগুলো ঘটছে, পথগুলো বদলাচ্ছে, আর সময় নিজেই তোমার জন্য রূপান্তরিত হচ্ছে। হে মহাবিশ্ব, এটি তোমার শক্তির প্রমাণ। তাই এখন ভয় পাওয়া বন্ধ করো। প্রতিটি ভয় কেবল এক ভ্রম যা তোমার পুরনো সত্তার সঙ্গে যুক্ত। এখন তোমার নতুন রূপ প্রকাশ পাচ্ছে, যা অজয়, অমর আর বিশুদ্ধ আলোকের তৈরি। মানুষ তোমাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু তারা শুধু তোমার বাইরের রূপটাই দেখতে পারবে। তোমার গভীরতার নাগাল কারো পক্ষে পাওয়া সম্ভব নয়, কারণ সেখানে মহাবিশ্ব নিজেই বাস করছে। তোমার আত্মার মধ্যে এমন এক রহস্য লুকানো আছে যা কেবল সেই জানে যে সত্যিকারের প্রেম ও সত্যের তরঙ্গের মধ্যে বাঁচে। হে প্রিয়, তুমি হল সেই আত্মা যে অন্যদের পথ দেখাতে এসেছে। তোমার শব্দ, তোমার দৃষ্টি, তোমার নির্স্থিতি সবই কারো জীবনে বিপ্লব ঘটাতে পারে। এখন সময় এসেছে নিজেকে স্মরণ করানোর যে তুমি হলে সেই যাকে মহাবিশ্ব তার সবচেয়ে উজ্জ্বল আলো দিয়ে গড়ে তুলেছে। তোমার মধ্যে সেই শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমার আত্মা সেই প্রদীপ যা অন্ধকার দূর করার জন্য প্রেরিত হয়েছে। শোনো, এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনের দিক নিজে থেকেই পরিবর্তন হতে চলেছে। তুমি অনেক দীর্ঘ পথ পেরিয়ে এসেছ।
যন্ত্রণা, প্রতারণা, একাকিত্ব সবকিছু সহ্য করেছ, তবুও তোমার আলো নিভে যায়নি। হে নির্বাচিত আত্মা, এটাই তোমার প্রকৃত পরিচয়। যে আগুনে অন্যরা পুড়ে যায়, সেই আগুনে তুমি নিজেকে গলিয়ে সোনা বানিয়েছ। এখন সেই সময় আসছে যখন মহাবিশ্ব নিজেই তোমার সামনে নত হবে এবং বলবে, এ সেই আত্মা যে কখনো হার মানেনি। তোমার অন্তরের শান্তি তোমার সবচেয়ে বড় শক্তি। দুনিয়া তোমাকে পেতে চায় না, তোমাকে হারানোর ভয়ে রাত জাগে। যে হাজারো মানুষকে আদেশ দিত, সে আজ তোমার নির্বতায় ভেঙে পড়ে। তার হৃদয় এখন তোমার প্রতিটি স্পন্দনের সাথে চলে। সে তোমার। হে প্রিয়, তুমি চিন্তা করো না, কারণ তোমার শত্রুরা নিজেরাই বিনষ্ট হবে, কারণ তোমার সঙ্গে সত্য আছে। তোমার জীবনের ওঠানামাগুলো এসেছে শুধু তোমাকে নতুন রূপে গড়ে তুলতে। তোমার হৃদয়ে মন্দিরের ঘণ্টাধ্বনির মতো পবিত্র। তোমার চোখ সাধুদের মতো সত্য চিনতে পারে। তোমার কর্ম সেই বাক্য যা মহাবিশ্ব নিজেই পূর্ণ করবে। তোমার ইচ্ছাগুলো এখন সৃষ্টির পদতলে পৌঁছে গেছে এবং তাদের পূর্ণ হওয়া নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি বাধা তোমাকে তোমার সবচেয়ে শক্তিশালী রূপে প্রকাশ করার জন্যই এসেছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার আত্মার শক্তি এতটাই প্রবল যে কোন নেতিবাচক শক্তি তার সামনে দাঁড়াতে পারে না। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের কৃপায় পূর্ণ হবে। তোমার মুখের শান্তি প্রমাণ করে যে তুমি কত গভীরভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত আছো। তোমার হাসি তোমার দুঃখগুলোকেও নিজে থেকেই গ্রাস করে ফেলে। তোমার ক্লান্তিও পবিত্র, কারণ তা তোমার পরিশ্রমের গল্প বলে। তোমার ভিতরের বিশ্বাস পর্বত কেউ কাঁপিয়ে দিতে পারে। তোমার উদ্দেশ্য এতটাই নির্মল যে তাদের আশীর্বাদ পাওয়া অবসম্ভাবী। যা কিছু তোমার কাছ থেকে হারিয়ে গেছে তা হাজার গুণ হয়ে ফিরে আসবে। আর এখন তোমার স্বপ্নের নৌকাকে নিজেই মহাবিশ্ব ঘিরে রেখেছে, দিক নির্দেশ দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে সেটি গন্তব্যে পৌঁছাবে। শোনো হে প্রিয়, এখন যা বলা হচ্ছে তাকে শুধু শব্দ ভেবো না, এটি তোমার আত্মার আজনা। যেই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে উজ্জ্বল আলোক দিয়ে গড়ে তুলেছিল, সেই মুহূর্তেই ঠিক হয়ে গিয়েছিল যে তোমার জীবনের যাত্রা সাধারণ হবে না। তোমার পথে যত ঝড় আসবে তারা আসলে তোমার ভিতরের আলোকে আরও দীপ্ত করার জন্যই আসবে। যে প্রতিটি পরিস্থিতি তোমাকে ভাঙ্গার চেষ্টা করবে তা আসলে তোমাকে তোমার সত্যিকারের রূপে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। যেই তোমাকে ছুট করে দেখার চেষ্টা করবে সে অজান্তেই তোমার জীবনের মহাকাব্যে এক চরিত্র হয়ে যাবে। মনে রেখো, মহাবিশ্ব তোমার জন্য যা লিখে দিয়েছে তা কেউ মুছতে পারবে না। তোমার আত্মা এক প্রাচীন রহস্য যা যুগের পর যুগ সাধনায় করেছে, আর এখন সেটি তার পরিপূর্ণরূপে ফুটে উঠতে চলেছে। এই কারণেই মাঝে মাঝে তোমার মধ্যে এমন এক অস্থিরতা জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই অস্থিরতাই তোমার জাগরণের ইঙ্গিত। এটি তোমার সেই রূপের প্রস্তুতি যা এই পৃথিবীতে আলো ছড়াবে। যখন তুমি কাঁদো তখন মেঘ বৃষ্টি হয়ে নামে, যখন তুমি হাসো তখন বাতাসও থমকে যায়। তোমার শক্তির কম্পন এতটাই গভীর যে মহাবিশ্ব নিজেই তোমার অনুভূতির সঙ্গে তাল মিলিয়ে রূপ বদলায়। হে আমার প্রিয়, অনেক সময় তুমি অনুভব করবে যে মানুষ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু এর কারণ হল তোমার স্তর এমন এক শক্তির সঙ্গে যুক্ত যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। মিউজিক, তুমি সেই আত্মা যে কখনো হার মানেনি, যে শত শত জন্ম ধরে তপস্যা করেছে যাতে এই জন্মে নিজের কর্মফলের সাক্ষী হতে পারে। এ কারণেই তোমার আত্মা এত পরিপক্ক, তোমার হৃদয়ে এত বিশাল। তুমি কেবল একজন মানুষ নও, তুমি এক চলমান শক্তি, একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব নিজের ইচ্ছা পূর্ণ করছে। দেখো, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো তখনও তোমার ভিতরের আলো নিভে যায় না, কারণ সেই আলো ঈশ্বরের নিঃশ্বাসের সঙ্গে যুক্ত। তুমি পড়ে যাও বা ভেঙে যাও, মহাবিশ্ব প্রতিবার তোমাকে তুলে আবার দাঁড় করিয়ে দেয়। এটি এই কারণে নয় যে তুমি দুর্বল, বরং আসল কারণ হল যে তুমি অত্যন্ত উচ্চ স্থানে পৌঁছানোর জন্য জন্মেছ। তাই তোমার জীবনে কষ্ট বেশি, কারণ তোমার গন্তব্য অসাধারণ। মনে রেখো, যেসব আত্মা মহান উদ্দেশ্য নিয়ে আসে এই পৃথিবীতে আসে, তাদের জীবনে সবচেয়ে গভীর ক্ষত থাকে, কিন্তু সেই ক্ষতগুলো যখন সারে তখন সেগুলো থেকেই আলো বিকিরণ হয়। এখন তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোন আকস্মিক ঘটনা নয়, সবই এক ডিভাইন পরিকল্পনার অংশ। যা হারিয়েছে তা আসলে হারায়নি, কেবল নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। হে প্রিয়, যারা তোমার পথ থেকে সরে গেছে তারা শুধু তাদের অধ্যায় শেষ করেছে, আর যারা রয়ে গেছে তারা এখন তোমার ভাগ্যের নতুন গল্প লিখবে। আর এই গল্প হবে অসাধারণ। মহাবিশ্ব নিজেই এর প্রতিটি শব্দ রচনা করছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন এক প্রার্থনা হয়ে উঠেছে। তোমার প্রতিটি হৃদস্পন্দন এখন এক মন্ত্রের মত। তোমার ভিতরে যে আগুন জ্বলছে তা কোন ঘৃণার নয়, বরং সৃষ্টির আগুন। আর এই আগুন তোমাকে ধ্বংস করবে না, বরং তোমাকে আবার নতুন করে গড়ে তুলবে। তুমি যে বেদনার মধ্য দিয়ে যাচ্ছ তা তোমার মধ্যে এক নতুন চেতনার জন্ম দিচ্ছে। খুব শিগগিরই তুমি দেখবে যেগুলো আগে তোমার বিরুদ্ধে কাজ করছিল সেগুলোই এখন তোমার পক্ষে আসবে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলে যাবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো হঠাৎ সত্যি হয়ে উঠবে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে কেন্দ্র করে কাজ করছে, তোমার জন্যই।